আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে ধুবড়িতে এক মোমবাতি মিছিল। হাতে মোমবাতি নিয়ে শত শত জনতা রাজপথে বেরিয়ে পড়েন প্রতিবাদে। সম্প্রতি পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া লোমহর্ষক ধর্ষণ এবং ঘটনার বিরুদ্ধে ধুবড়ী চিকিৎসা বিদ্যালয় এবং হাসপাতালের ছাত্র একতা সভার উদ্যোগে গতকাল বিকেল এক মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। প্রতিবাদকারীরা আরজিকর চিকিৎসা মহাবিদ্যালয়ের সেই নাটকীয় ঘটনার তীব্র নিন্দা জানার সাথে সাথেই চিকিৎসকদের সুরক্ষার জন্য থাকা কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের নিয়ম নীতি সঠিকভাবে রূপায়িত করার আবেদন জানান। সম্প্রতি পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া লোমহর্ষক ধর্ষণ এবং ঘটনার বিরুদ্ধে ধুবড়ী চিকিৎসা বিদ্যালয় এবং হাসপাতালের ছাত্র একতা সভার উদ্যোগে গতকাল বিকেল এক মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। প্রতিবাদকারীরা আরজিকর চিকিৎসা মহাবিদ্যালয়ের সেই নাটকীয় ঘটনার তীব্র নিন্দা জানার সাথে সাথেই চিকিৎসকদের সুরক্ষার জন্য থাকা কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের নিয়ম নীতি সঠিকভাবে রূপায়িত করার আবেদন জানান।
প্রথম কোশ্চেন হচ্ছে, সবসময় মহিলাদের উপর এটা কোশ্চেন করা হয় যে ড্রেসের উপর, যে এই ড্রেস পরা ছিল এর জন্য হয়েছে। যেমন MamataBanerjee বলছে যে আজকাল মেয়ে ছেলেরা নাকি বহুত ফ্র্যাঙ্কলি থাকে, এর জন্য এটা হয়েছে। আর এটাও বলছে যে নাকি একটা দশ লাখ টাকা দিয়ে দিব, তোমরা যা ইচ্ছা করো। নিজে একটা ফিমেল চিফ মিনিস্টার, তার প্রথম দায়িত্ব হওয়া উচিত যে এটা কেন হলো। তার এলাকায় যেখানে কলকাতা এমন একটা জায়গা যেখানে মেয়েদেরকে দুর্গা হিসেবে, দেবী হিসেবে মানা হয়, সেরকম একটা জায়গায় যদি এরকম হতে পারে, একটা হসপিটাল যেখানে মানুষ জীবন পাইতে যায়, প্রাণ বাঁচাইতে যায়, সেখানে যদি একটা ডাক্তার খুব মানে সারাদিন ডিউটি করে যদি একটুক্ষণের জন্য ঘুমাইছে, তার সাথে যদি এমন হতে পারে, তাহলে সেটা বাইরেও হতে পারে। এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন সূত্রে দেখা যাচ্ছে মানুষের আরও বহুত এরকম রেপ থ্রেট। কিছুদিন আগে একটা মেয়ে এরকম প্রোটেস্ট থেকে রাত্রিবেলা বাড়ি যাচ্ছে, তার সাথে এরকম হয়েছে। আরও এমনকি মানুষের বড় বড় ছোট শিশু বাচ্চা তাদেরকেও ছাড়েনি, বয়স্ক মানুষকেও ছাড়া হয়নি। কেন? যদি ড্রেসের উপর হয়, একটা প্রপার ডক্টর ছিল, তাকেও ছাড়া হয়নি। সবসময় কেন? ঠিক আছে, ড্রেসের উপর যদি কথা দেওয়া হয়, এখানে তো ড্রেস, প্লেস, সিচুয়েশন কোনো কিছু এমন ছিল না যে বাহানা দিবে। তারপর চিফ মিনিস্টার বাহানার উপর বাহানা দিচ্ছে, এটা হয়েছিল ওটা হয়েছিল, এখানে দশ লাখ টাকা দিব, টাকা দিয়ে কি মানুষ মেয়েটাকে ফেরায় নেওয়া যাবে? কোনো ল কেন এমন পাস করছে না যে তাদের যে রেপিস্ট, যারা রেপিস্ট তাদের যে ভয় লাগবে একবারের জন্য একটা মেয়ের দিকে যদি খারাপভাবে তাকায় তার প্রাণে ভয় লাগবে যে এরকম যাতে আমি করলে আমার কি ফলটা হবে। আজকাল মানুষের এরকম আমি বহুত জায়গায় থ্রেট দিয়ে দেখছি যে কিরে এরকম করবি, দেখ শুনছিস না কলকাতার অবস্থা, করবো নাকি ওরকম, এরকমভাবে থ্রেট দেওয়া হয়।
এখন কি তোমাদেরও ভয় লাগছে?
আমাদের ভয় লাগার আগে আমাদের মা বাবার আগে ভয় লাগছে।
রাইট,
আমাদের অ্যাজ how আজকে না তো কালকে বেরোতে হবে, নিজেকে ইন্ডিপেন্ডেন্ট বানাতে হবে, কিন্তু তার আগে আমার মা বাবা আজকে কি যদি আমাকে বাইরে কোথাও পাঠায় লোক, এখন যদি আমাকে মা বাবা আমি কোথাও হসপিটালে যদি অ্যাডমিটও হই শান্তিতে থাকতে পারবে, রাত্রিবেলা কি আমাকে খোলা রেখে আসতে পারবে যে না আমার মেয়ে অ্যাডমিট আছে? এখন একটা হসপিটালেও আমার মা বাবা যদি আমাকে রেখে আসে সেটাও শান্তি নেই, সেখানেও একটা টেনশন হবে, হসপিটালের মতন জায়গায় একটা টেনশন হতে পারে, তাহলে আজকে রাস্তাঘাটে বেরোতে কেন টেনশন হবে না? মা বাবার একটা অ্যাটলিস্ট একটা তো ওয়ার্ক প্লেসে তো ফ্রিডম থাকা উচিত যে মা বাবা।
কি দাবি এই ঘটনা যারা করলো?
দাবি একটা প্রথম একটা ল পাস করা এমন যাতে ফুললি কোনোভাবে কোনো এই যে রেপিস্ট, এই যে দুদিন পর, এমন না যে এতদিন পর একটা রেপ কেস এলো, ইন্ডিয়াতে রেপ কেস চলছেই একটা পর, আজকে এটা হচ্ছে খুব ব্রুটালি হয়েছে দেখে এটা উঠে আসছে, কিন্তু ইন্ডিয়াতে চলে যাচ্ছে ইভেন হোল ওয়ার্ল্ডে। আমার একটাই দাবি, এটার এমন একটা কোনো ল নাও, এমন একটা অ্যাকশন নাও যাতে এদের মনে এমন একটা ভয়টুকু ভয় কি তাদের কোনোদিনও প্রাণে এই জিনিসটা না আসুক। আর দ্বিতীয়ত এই একটা অ্যাওয়ারনেস হওয়া উচিত যে খালি মেয়েদেরকে না যে বাইরে বেরোবি না বাইরে, এটা ছেলেদেরকেও বোঝানো উচিত উচিত সে সব ছেলে না, ছেলে বললে সব ছেলে খারাপ না, কিছু ছেলে হয় যারা এরকম এখন এটাকে মানে ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্স আনছে যে কী রে এরকম করবি নাকি, এরকম ওদের জন্য একটা খেলার ব্যাপার হয়ে গেছে। একটা প্রাণ, একটা প্রাণ চলে গেল, সেটা তার অনেক কারোর জন্য মেন ব্যাপার না।
কঠোর শাস্তি তোমরা যাচ্ছ
কঠোর শাস্তি চাই। আর I think আমার হিসাবে জাস্ট একটা ফাঁসি ওর জন্য কাফি না, তাকে ওইভাবে ব্রুটালি ফাঁসি দেওয়া উচিত, সে বুঝুক তার কেমন লেগেছে, কেমন লাগে মরতে, কারণ ফাঁসি দিলে তো শর্ট করে ফাঁসি দেয়, তার ওভাবেই মরা উচিত যেভাবে তাকে মারা হয়েছে।
মারা হয়েছে। ঠিক আছে।